মোজোর মধ্যে কেউ লেবু রস দেয় নাকি? আমি দেখলাম আমার বন্ধু মোজোর মধ্যে লেবু রস দিচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু তুমি কি মোজোটাকে নষ্ট করছো? বন্ধু বলল, মোজোটাকে নষ্ট করছি না, এটা আমাদের অনেক কাজের একটা জিনিস তৈরি হচ্ছে। আমি বললাম, মোজোতে লেবু রস দিলে তো অ্যাসিডে পরিণত হবে, আর এটা খেলে আমাদের অনেক ক্ষতি হতে পারে। বন্ধু বলল, এটা কোনো খাবার জিনিস তৈরি হচ্ছে না, এটা আমাদের সবার অনেক উপকারী জিনিস তৈরি হচ্ছে। এরপরে সে একটি বাটির মধ্যে এটাকে ঢালতে ঢালতে বলল, দেখো বন্ধু, এখানে ঢালার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এটাতে অনেক প্রেশার তৈরি হয়েছে, তাই মোজো চারদিকে ছড়িয়ে যেতে পারে। এর জন্য আস্তে আস্তে বোতলের ছিপি খুলে এর থেকে লিকুইডটাকে বের করতে হবে। সে বলল, এবার লাগবে বেকিং সোডা। এটা মূলত খাওয়ার সোডা। এই সোডা মূলত সবার বাড়িতেই থাকে। এই সোডা এতে দিতে হবে এক চামচ পরিমাণ। আমার মাথায় আসছে না সে আসলে এটা কি তৈরি করছে। এবার সে বলল, এই সোডা এতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সোডার এক দানাও অবশিষ্ট না থাকে। সে এটা মেশাতে মেশাতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন যশোর থেকে আখি কুকিং, চাঁপাইনবাবগঞ্জ থেকে আক্তারুল ইসলাম, ওয়েস্ট বেঙ্গল থেকে সুচিত্রা মণ্ডল। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। বন্ধুর মেশানো হয়ে গেছে। সে এবার নিল লবণ। আমি বললাম, লবণ দিয়ে কি করবে? বন্ধু বলল, লবণ এতে দিতে হবে, যে কোনো লবণ এতে দিলেই চলবে, মোটা হোক আর চিকনই হোক না কেন। লবণ এক চামচ এতে দিয়ে আবারও মেশাতে হবে। বন্ধু বলল, এই উপকারী জিনিসটি তৈরি করতে আমাদের কোনো প্রকার কষ্টই করতে হবে না, শুধুমাত্র যা কষ্ট আছে তা হলো এটাকে মিশিয়ে নেয়া, তাও আবার পারফেক্টভাবে মিশিয়ে নিতে হবে। তার এটা মেশানো হলে এরপরে কি দিবে তাই ভাবছি। সে বলল, এরপরে লাগবে ভিম লিকুইড। আমি জিজ্ঞাসা করলাম, ভিম লিকুইড না থাকলে কি দিয়ে কাজ করব? ভিম লিকুইডের পরিবর্তে যে কোনো ডিশওয়াশার জেল তুমি এতে ব্যবহার করতে পারো। এই লিকুইড এতে দিতে হবে এক চামচের বেশি। এখানে আইডিয়া অনুযায়ী কিছুটা বেশি লিকুইড ব্যবহার করছি। আমি বললাম, ওকে, এরপরে কি করতে হবে তাই বলো। বন্ধু বলল, এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি বললাম, কাজ কি শুধু এটাই, জাস্ট মিশিয়ে নেয়া? বন্ধু হাসতে হাসতে বলল, হ্যাঁ এটাই কাজ, তবে শেষে আরও কাজ আছে। সে এটা মেশাতে মেশাতে আপনি জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। বন্ধুর মেশানো হয়ে গেছে। সে এবার এই লিকুইডটাকে একটি ফানেলের সাহায্যে ছোট একটা বোতলের মধ্যে প্রবেশ করাতে করাতে বলল, দেখো বন্ধু, আমাদের কাজ কিন্তু একেবারে শেষ। এটা তাহলে তুমি কি তৈরি করেছো? বন্ধু একটা প্যান দেখিয়ে দিয়ে বলল, দেখো বন্ধু, এই প্যানের মধ্যে রান্না করার কারণে কি পরিমাণের কালি ময়লা হয়েছে। এটা সাধারণ লিকুইড দিয়ে পরিষ্কার করা প্রায় অসম্ভব হয়ে যায়। যদিও পরিষ্কার হয়, তবে অনেক প্রেশার দিয়ে অনেক সময় নিয়ে পরিষ্কার করতে হয়। অথচ আমার তৈরি এই লিকুইডটা দিয়ে কত সহজে পরিষ্কার হয় দেখবা এবার। আমি বললাম, সত্যি অনেক পরিষ্কার হচ্ছে, এমন একটা লিকুইড বানিয়েছো যা দিয়ে ইনস্ট্যান্ট অনেক পরিষ্কার হচ্ছে। বন্ধু বলল, দেখেছো, আমি বললাম না অনেক উপকারী আর কাজের জিনিস তৈরি করে দেখাবো। আমি বললাম, ধন্যবাদ বন্ধু তোমাকে। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।